আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজ আমি তোমাদেরকে বোঝাবো theory of structure chapter number 4। তো চ্যাপ্টার নাম্বার 4-এর টপিক হচ্ছে স্টিল স্ট্রাকচারের জয়েন্ট, ঠিক আছে। তো দেখো এটা হচ্ছে আমার হক বই থেকে উদাহরণ 2 নাম্বার, ঠিক আছে। কি বলছে, 12 মিলিমিটার পুরুত্বের দুটি প্লেট ডাবল রিভেটেড ল্যাপ জয়েন্ট দিয়ে সংযুক্ত করা হয়েছে, ঠিক আছে। প্রতি সারির রিভেটের পিস 8 সেমি এবং হচ্ছে কি রিভেটের ব্যাস হচ্ছে 22 মিলিমিটার, ঠিক আছে। তো অনুমোদনযোগ্য পীড়নগুলো হলো টিয়ারিং হচ্ছে কত FT equal 1000 KG পার বর্গ সেন্টিমিটার, শিয়ারিং হচ্ছে FS equal 750 KG পার বর্গ সেন্টিমিটার, বেয়ারিং হচ্ছে FB equal 1500 KG পার বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। রিভেট জোড়ার সামর্থ্য ও দক্ষতা নির্ণয় করো, ঠিক আছে। কি বলছে, রিভেট জোড়ার সামর্থ্য এবং দক্ষতা নির্ণয় করো। তো এখন হচ্ছে কি দেখো এখানে কি দেয়া আছে টি ইকুয়াল কি, টিটা হচ্ছে আমার কি প্লেটের পুরুত্ব। তো প্লেটের পুরুত্ব দেখো কত দেয়া আছে, দেখো প্লেটের পুরুত্ব হচ্ছে 12 মিলিমিটার পুরুত্বের, ঠিক আছে। তো দেখো এখানে যেহেতু হচ্ছে কি শিয়ারিং, বেয়ারিং এবং হচ্ছে টিয়ারিং এর মানগুলো কি সেন্টিমিটার দেয়া আছে, তাই হচ্ছে কি সকল এককগুলোকে আমাকে কি এখানে যতগুলো মান দেয়া আছে সবগুলাকে কি সেন্টিমিটার নিতে হবে, ঠিক আছে। এখানে দেখো 12 মিলিমিটার পুরুত্বে, ঠিক আছে, তাহলে হচ্ছে কি টি ইকুয়াল 12 মিলিমিটার, 12 মিলিমিটারকে যদি আমরা সেন্টিমিটারে নেই তাহলে হচ্ছে কত 1.2 সেন্টিমিটার। এখানে পি হচ্ছে কত পিস, তো পিস এখানে কত দেওয়া আছে দেখো পিস হচ্ছে 8 সেন্টিমিটার, এটা 8 সেন্টিমিটার রাখবো, ঠিক আছে। ডি হচ্ছে আমার কি রিভেটের ব্যাস, ঠিক আছে, রিভেটের ব্যাস হচ্ছে কত 12 মিলিমিটার, তো 12 মিলিমিটারকে সেন্টিমিটার নিলে 2.2 সেন্টিমিটার, ঠিক আছে। এফটি হচ্ছে কি, এফটি হচ্ছে আমার কি টিয়ারিং মান, টিয়ারিং মান হচ্ছে কত আমার 1000, এফএস হচ্ছে কত শেয়ারিং মান, শেয়ারিং মান হচ্ছে কত 750, ঠিক আছে। এফবি হচ্ছে আমার কত বেয়ারিং মান, ঠিক আছে, বেয়ারিং মান হলো আমার কত 1500, ঠিক আছে। এখন দেখো এই ম্যাথটা করার জন্য আমার কি কি প্রথমে হচ্ছে কি তিনটা মান বের করতে হবে। তো মান তিনটা কি কি, শেয়ারিং মান বের করতে হবে, বেয়ারিং মান বের করতে হবে, এরপর হচ্ছে কি টিয়ারিং মান বের করতে হবে, এরপর হচ্ছে কি ধাপে ধাপে করতে হবে, ঠিক আছে। তো এখন দেখো আমরা জানি হচ্ছে কি ডাবল রিভেটেড ল্যাপ জয়েন্টের ক্ষেত্রে শিয়ারিং মান ইকুয়াল, শিয়ারিং মান PS equal NFS into হচ্ছে এএস, ঠিক আছে। এনটা হচ্ছে আমার কি শিয়ারিংয়ের সংখ্যা, এফএসটা হচ্ছে কি আমার শিয়ারিংয়ের পীড়ন, ঠিক আছে, এএসটা হচ্ছে আমার কি শিয়ারিংয়ের ক্ষেত্রফল, ঠিক আছে। তো এখন এন ডাবল রিভেটেড ল্যাপ জয়েন্টের ক্ষেত্রে আমরা জানি কি শিয়ারিং এন, শিয়ারিংয়ের এই এন সমান লেখা যায় হচ্ছে 2, ঠিক আছে। আর হচ্ছে কি এফএসটা হচ্ছে আমার, এফএস হচ্ছে কত দেখো তো, এফএস হচ্ছে কত 750, ঠিক আছে। ইন্টু এস হচ্ছে কি, এস যেহেতু আমার ক্ষেত্রফল, তো ক্ষেত্রফল সমান আমরা কি জানতে পারি? পাই বাই 4 ইন্টু হচ্ছে ডি স্কোয়ার, ঠিক আছে। পাই বাই 4 ইন্টু ডি এর মান এখানে কত দেখো তো 2.2, 2.2, এরপর হচ্ছে কি স্কোয়ার, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করলে কত আসে? 5702 কেজি, ঠিক আছে। এখন হচ্ছে কি বেয়ারিংয়ের মান। তো আমরা জানি ডাবল রিভেটেড ল্যাপ জয়েন্টের ক্ষেত্রে বেয়ারিংয়ের মান PB equal N into B F B into হচ্ছে এ বি, ঠিক আছে। এনটা হচ্ছে আমার কি বেয়ারিংয়ের সংখ্যা, এফ বি হচ্ছে আমার কি বেয়ারিং মান, এ বি হচ্ছে কি বেয়ারিংয়ের ক্ষেত্রফল, ঠিক আছে। তো ডাবল রিভেটেড ল্যাপ জয়েন্টের ক্ষেত্রে এন সমান আমরা কত জানি? 2, ঠিক আছে। আর হচ্ছে এফ বি এখানে কত দেওয়া আছে, বেয়ারিংয়ের মান কত দেওয়া আছে? 1500, ঠিক আছে। 1500 ইন্টু হচ্ছে কত, এ বি এর মান এখানে কত দেওয়া আছে? তো এখানে দেখো এ বি ইকুয়াল লেখা যায় হচ্ছে কি আমার ডি ইন্টু টি। তো ডি এর মান হচ্ছে আমার এখানে কত দেওয়া আছে দেখো তো, ডি এর মান হচ্ছে দেওয়া আছে দেখো 2.2, আর হচ্ছে টি এর মান হচ্ছে কত 1.2, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করলে কত আসে? 7920 কেজি, ঠিক আছে। বেয়ারিংয়ের মান পেলাম। এরপর হচ্ছে আমার কি টিয়ারিংয়ের মান। তো আমরা জানি হচ্ছে কি ডাবল রিভেটেড ল্যাপ জয়েন্টের ক্ষেত্রে টিয়ারিংয়ের মান PT equal FT into P minus D into হচ্ছে টি, ঠিক আছে। সূত্রগুলো সব মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে কি এফটি হচ্ছে আমার টিয়ারিংয়ের মান কত দেওয়া আছে? 1000 ইন্টু পি এর মান হচ্ছে কত 8, পি এর মান 8 ইন্টু হচ্ছে ডি এর মান হচ্ছে কত 2.2, 2.2, এরপর হচ্ছে কি ইন্টু টি এর মান হচ্ছে কত 1.2, ঠিক আছে। টি হচ্ছে আমার কি প্লেটের পুরুত্ব, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করলে কত আসে? 6960 কেজি, ঠিক আছে। এখন হচ্ছে দেখো কি সর্বোচ্চ লোড বহন ক্ষমতা জোড়ার সামর্থ্য। এখন রিভেট জোড়ার সামর্থ্যটা আমরা কি বুঝবো, কেমনে বুঝবো? তো রিভেট জোড়ার সামর্থ্যটা আমরা বুঝবো হচ্ছে শেয়ারিং মান, পেয়ারিং মান, শেয়ারিং মান, বেয়ারিং মান এবং হচ্ছে কি টিয়ারিং মান। এই তিনটা মানের মধ্যে যে মানটা সবচেয়ে ছোট ওইটা হচ্ছে আমার কি রিভেট জোড়ার সামর্থ্য বা হচ্ছে অনুমোদনযোগ্য লোড, ঠিক আছে। তো এখানে সবচেয়ে ছোট মান কোনটা? ছোট মান হচ্ছে আমার 5702, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে কি রিভেট জোড়ার সামর্থ্য পিএস ইকুয়াল হচ্ছে 5702 কেজি, ঠিক আছে। এরপর হচ্ছে কি দক্ষতা। তো দক্ষতা কি চাইছে? দক্ষতা নির্ণয় করো, ঠিক আছে। তো এবং দক্ষতা এটা ইকুয়াল পিএস ইন্টু হচ্ছে পিএস ইন্টু 100 বাই হচ্ছে কি পি, ঠিক আছে। তো পিএস হচ্ছে আমার কি রিভেট জোড়ার সামর্থ্য কত পাইছি এখানে 5702, ঠিক আছে। এটা হচ্ছে আমার পিএস ইন্টু 100, 100 ঠিক থাকবে, বাই হচ্ছে পি, পিটা হচ্ছে আমার কি প্লেটের শক্তি। তো ছিদ্রহীন প্লেটের শক্তি আমরা কি জানি? তো FT into P into T, ঠিক আছে। এফটি হচ্ছে আমার কি, এফটি হলো আমার টিয়ারিংয়ের মান হচ্ছে আমার কত 1000, আর পি হচ্ছে আমার কি প্লেটের পুরুত্ব, পুরুত্ব হচ্ছে কত 8, পি হচ্ছে আমার কি পিস, পিস হচ্ছে কত 8, এরপর হচ্ছে কি টি হচ্ছে কত, টি হচ্ছে পুরুত্ব, পুরুত্ব হচ্ছে কত 1.2। এটা হচ্ছে আমার প্লেটের শক্তি, ঠিক আছে।
এটা এখানে বসাবো, ঠিক আছে। এরপর এটা পুরোটা ক্যালকুলেশন করলে কত আসবে? 59.4%, ঠিক আছে।